বিসমিল্লাহির রহমানির রহিম। টিকটক ফলোয়ারের উপরে সাসামিয়া যেহেতু চলে আসছে, সাসামিয়া গিফট দিতে যাচ্ছে। সাসামিয়ার হাতে জানি না কার নসিব আছে। সো দেখেন, আমরা কিন্তু গিফট দেওয়ার সময় সবসময় লাইভে ক্লিয়ার ভাবে দেখাই। এইভাবে ক্লিয়ার ভাবে দেখানোর পরে কাস্টমারের সামনে আমরা কিন্তু লাইভগুলো দিয়ে থাকি। সো অসংখ্য ধন্যবাদ। জানি না কার নসিবে পরে সাসামিয়া এই ডিভাইসটা বিসমিল্লাহ বলে সাসামিয়া দেখা দিয়ে দেবে, যার নামের উপরে এটা উঠবে সেই গিফটগুলো পেয়ে যাবে।
জি
কি বলে মারেন, মাশাআল্লাহ।
বিসমিল্লাহ।
চাচা মিয়া পয়সা মারছে, দেখি কার কার নসিবে পড়ছে। আসি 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 আসি। আপনি পেয়ে গেছেন চাচা মিয়ার তরফ থেকে আকর্ষণীয় একটা ডিভাইস।
যে ডিভাইসটা বিলকুল ফ্রিতে,
হৃদয় আহমদ ভাই, এই ডিভাইসটা thank you so much শুকরানা পরিবারের পক্ষ থেকে। ওকে, ইয়াল্লাহ।
বিলকুল ফ্রি। আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, দুবাইতে থাকলে দোকানে এসে নিয়ে যাবেন, দুবাইয়ের বাইরে হলে ডেলিভারি চার্জ দেবেন, যেখানে থাকেন।
আমি মারছে, অনেকক্ষণ ট্রাই করছে, হয় নাই। সো আমি এই দুইটা মারবো, একটা যদি বাইরে চলে যায় আরেকটা যদি লাইন বরাবর পড়ে তাহলে যে ব্যক্তি পেয়ে যাবে সেই ল্যাপটপ পেয়ে যাবে। Thank you so much. শুরু করতে যাচ্ছি আজকের আকর্ষণীয় গিফটের পুরস্কার। ইয়াল্লাহ, শুরু করতে যাচ্ছি, দেখি কার নসিবে আসে। যাও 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 যাও, হয়ে গেছে হয়ে গেছে। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, এদিকে দাও, আমাকে দাও। Thank you so much. এই যে দেখেন, আমি গিফটটা কোথায় দিছি আপনাদেরকে, কার উপরে পড়ছে দেখেন।
লাল, এটা একটু লাল।
এটা আসলে একটু এখানে রাখো, এখানে এখানে এই জায়গা বরাবর রাখো, মাঝখান বরাবর। এই যে ওনার নাম হচ্ছে টাইগার কাদের। টাইগার কাদের ভাই, আপনি পেয়ে গেছেন আমাদের কাছ থেকে এই অসাম ডিভাইসটা ইনশাল্লাহ। Thank you so much আমাদেরকে ফলো করার জন্য। আমাদেরকে এভাবে ফলো করতে হবে না, আপনারা আরামসে দেখতে পারবেন। আগামীকালকেও আমরা এগুলো কি করব,
আমরা বিভিন্ন সিস্টেম করে আপনাদেরকে এইভাবে।
লাইভ দেখাবো ইনশাল্লাহ। এসো আজকে ফলো টিকটকের উপর দিছি, কালকে দিব যে ফেসবুকের উপরে।